আমাদের মুর্শিদাবাদের মধ্যে এমন একটি ঐতিহ্য মসজিদ যার সম্বন্ধে খুব কম মানুষই জানে। হ্যাঁ, সাগরদিঘি থেকে মাত্র দশ কিলোমিটার এসে আপনারা পেয়ে যাবেন এই মসজিদটি, যা আজ থেকে প্রায় ছয়শো বছর পুরনো। এখানে আসার জন্য আমরা প্রথমে আসি খেরুর গ্রামে। আর এই ছোট্ট একটা গ্রামে রয়েছে বহু পুরনো ঐতিহ্য এক মসজিদ, যার নাম খেরুর মসজিদ। তারপর আমরা ঢুকে দেখতে পাই একটি সাইনবোর্ড, যেখানে লেখা ছিল
তো আপনারা যখন এখানে আসবেন মানে সব সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে পেয়ে নেবেন। যেহেতু এই যেখানে মসজিদ মানে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ, মানে এই যে চোদ্দোশো আটান্ন।
চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন শাহ এই মসজিদের নির্মাণ কার্য শুরু করে। যেহেতু পবিত্র জায়গা, ওই জন্য এক সাইডে জুতোটা খুলে মসজিদের চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এই মসজিদের ছোট ছোট ইট আর গায়ে নকশা দেখে বোঝা যায় যে ম্যাক্সিমাম একটা আজ থেকে প্রায় পাঁচশো বছর পুরনো। আমরা সব থেকে বেশি অবাক হয়েছিলাম যে মসজিদের গায়ে ছোট ছোট ইট কেটে নকশা করা আছে এইগুলো দেখে। আর একটা আমাদের ভালো লেগেছিল যে এখানকার মানুষ এই মসজিদে এখনো নামাজ পড়ে। তারপর আমরা ভিতরের দিকে ঢুকে দেখলাম যে একটি তিরপাল টাঙানো আছে, কারণ অনেক পুরনো হওয়ার কারণে মসজিদের গম্বুজটি কোনো এক কারণে ভেঙে যায়। তারপর আমরা মসজিদের ভেতরটা ভালো করে চারিদিকটা ঘুরলাম। তার মধ্যে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে মসজিদের অলগুলো ছিল সেগুলো ছোট ছোট ইটের, বাট পিলার গুলো একদম শক্ত পাথরের। মসজিদের চারটি গম্বুজ, একটি ধ্বংস হয়ে গেছে আর তিনটি প্রায় ধ্বংসের পথে। এছাড়াও এখানে পাঁচ ওয়াক্ত নিয়মিত ভাবে নামাজ আদায় করা হয়। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আবার আসছি নেক্সট ভিডিও। তারপরে চ্যানেলটা ফলো এন্ড সাবস্ক্রাইব করে দিন।